কি একটা ভালো ভালো গন্ধ বেরোচ্ছে, কি করছো বলো তো?
কি করছি এই যে দেখে নাও আজকে কি করেছি রান্না।
ওরে সাবাস, চিকেন লেগ পিস
এই যে হুম কালকে ডাল ভাত খাইয়েছিলাম, ঠিক আছে, তো মনটা দেখলাম একটুখানি খারাপ হয়ে গেছিলো। তো কি করব ভাবলাম যে আজকে একটুখানি মনটা হ্যাপি করার চেষ্টা করি, তাই জন্য আজকে একটুখানি মানে ওই আর কি লাল লাল ঝাল ঝাল করে একটুখানি চিকেন কষা করার চেষ্টা করেছি। এবার তুমি খেয়ে বলো যে কেমন হয়েছে।
দেখে কিন্তু বেশ ভালো হয়েছে। খাবো কি গো, তার আগেই তো জিভে জল চলে আসছে পুরো।
আর তাহলে তুমি খেয়ে দুপুরবেলা বলো যে কেমন হয়েছে, ঠিক আছে?
নিশ্চয়ই নিশ্চয়ই, খাওয়ার সময় তাহলে।
সব রান্নাই হয়ে গেছে, তবে আজকে মেনুতে কী কী আছে টেবিলে বসে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। আরও অনেক কিছু আছে, শুধু মাংস ভাত নয়, ঠিক আছে? তো সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আগে আমি স্নান করে আসি, কাজের চোটে এখন পর্যন্ত আমার স্নানই হয়নি। তো স্নান করে এসে আগে মাংসগুলো তুলে নিই এখানে।
ও, চিকেন লেগ পিসগুলো দেখছো?
আর হ্যাঁ, আমি মাংসগুলো একটু বড় বড়ই কাটিয়েছি আর কি, যাতে দুটো মানুষ।
চিকেন লেগ পিসগুলো তো পুরো সেই দেখতে হয়েছে গো, মনে হচ্ছে এখান থেকে তুলেই খাওয়া শুরু করে দিই।
না না এখনই খেও না, আগে প্লেটে দিই, ঠিক আছে, তারপরেই খাবে। আর
ঠিক আছে, তাহলে খাওয়ার ওখানে গিয়ে না হয় দেখা হচ্ছে।
হ্যাঁ, আমার খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করছি, তখনই শুনে নেবো তোমার মুখ থেকে যে কেমন হয়েছে বা তোমার কেমন লাগলো।